সরকারের পতন না হওয়া পর্যন্ত কোটা বিরোধী আন্দোলনের সঙ্গে থাকার ঘোষণা দিয়েছে গণতন্ত্র মঞ্চ। আজ বৃহস্পতিবার দুপুরে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন মঞ্চের নতুন সমন্বয়কারী নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, শিক্ষার্থীরা যেভাবে লড়াই করছে, যেভাবে শিক্ষক, গুণীজন, মুরব্বী, আইনজীবী, সাংবাদিকেরা সবাই নেমেছে, তাতে এ সরকারের মৃত্যু ঘণ্টা বেজেছে। মাহমুদুর রহমান মান্না বলেন, সরকার গায়ের জোরে পরিস্থিতি মোকাবেলা করতে পারবে না। আন্দোলনকারীদের বিরুদ্ধে বাংলাদেশের সম্পূর্ণ বাহিনী নামানো হয়েছে, থামাতে পারেনি। সব রকম নির্যাতনের পরও আন্দোলন বন্ধ করতে পারেনি। আন্দোলন বাড়ছে, আরও বাড়বে। গণতন্ত্র মঞ্চের সঙ্গে শুরু থেকে ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে, যতক্ষণ পর্যন্ত এই সরকারের পরাজয় না হয়। মান্না বলেন, এই আন্দোলন কেবল কোটার আন্দোলন নয়, এটা বৈষম্য বিরোধী আন্দোলন। এই আন্দোলন এখন সরাসরি এসব হত্যার বিচার চায়। ওইসব মন্ত্রী যারা গুলির নির্দেশ দিয়েছে, উস্কে দিয়েছে ছাত্রলীগকে, তাদের পদত্যাগ চায় দল থেকে এবং সরকার থেকে। প্রধানমন্ত্রী যাতে সব হত্যাকাণ্ডের দায় নিয়ে জনগণের কাছে ক্ষমা চান, শিক্ষিতরা সেই দাবি করেছেন। এগুলো মানতে হবে। বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, সরকারের মধ্যে এক ধরনের গৃহদাহ শুরু হয়েছে। গতকাল সরকারি দলের সাধারণ সম্পাদককে নিজের দলের গুরুত্বপূর্ণ নেতাদের কাছ থেকে ভুয়া ভুয়া শুনে সভাস্থল পদত্যাগ করতে হয়েছে। এর মানে তারা সরকারের শেষ দিনগুলো পার করছে। ভবিষ্যতে এ ধরনের অনেক ঘটনা দেখা যাবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ বিভিন্ন বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে সাইফুল হক বলেন, যে তরুণেরা শিক্ষাঙ্গনে, বিশ্ববিদ্যালয়ে, স্কুলে, কলেজে বুক চিতিয়ে দিচ্ছে, তারা হয় আপনার সন্তান, আপনার ভাই, আত্মীয়। তাদের বুকে গুলি চালাবেন না। জনগণের ট্যাক্সের পয়সা দিয়ে জনগণের বুকেই রাবার বুলেট, সাউন্ড গ্রেনেড, ছররা গুলি নিক্ষেপ করবেন না। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, এরকম একটি হত্যাযজ্ঞ চালানোর পর এই লাশের কারবালায় দাঁড়িয়ে এই সরকারের ক্ষমতায় থাকার আর কোনো অধিকার নেই। একথা এখন বাংলার ঘরে ঘরে প্রতিধ্বনি হচ্ছে। রাষ্ট্রীয় শোক প্রত্যাখ্যান করে সারা দেশের মানুষ লাল কাপড়ে, লাল ফিতায় ফেসবুক লাল প্রতীকে ভরিয়ে দিয়েছে। এই যে গণ অনাস্থা, এটা জনগণ এই সরকারের প্রতি চূড়ান্ত অনাস্থা জানিয়েছে। এই অবস্থা আর চলতে পারে না জানিয়ে তিনি সরকারের উদ্দেশ্যে বলেন, এটা রাজনৈতিক সংকট। রাজনৈতিক সংকটের রাজনৈতিক সমাধান করতে হবে। সমাধান হচ্ছে পদত্যাগ করুন এবং অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। সংবাদ সম্মেলনে ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবলু, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়কারী হাসনাত কাইয়ুম এবং জেএসডির সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন বক্তব্য দেন। তোপখানা রোডে নাগরিক ঐক্যের কার্যালয়ে গতকাল পুরানা পল্টনে সমাবেশ করতে না দেওয়ার প্রতিবাদে সার্বিক পরিস্থিতি তুলে ধরতে এ সংবাদ সম্মেলন করে গণতন্ত্র মঞ্চ।